আল্লাহর দুনিয়াতে সাংবাদিকতা নামের একটা পেশা আছে ভাই, বুঝছেন? এরা এতটা খারাপ, এদের মতো খারাপ কেউ হইতে পারে না। এরা তিলকে তাল বানাবে, একজনকে নিয়ে একটা নিউজ করবে সম্পূর্ণ তথ্য না জেনে, পরবর্তীতে ওই নিউজের ফলে ওই ব্যক্তির সাথে কি হইতে পারে এইটা ভাবে না। এটা ভাবার এক সেকেন্ড সময় তাদের কাছে নাই ভাই। চটকদার খবর হইলেই হইছে, তাও যদি একজন পাবলিক ফিগারের হয় তাহলে তো কথাই নাই, সোনাই সোহাগা, দিলেই ভাইরাল, ভাইরাল হইলেই টাকা। ওই যে কথায় আছে না, প্রচারেই প্রসার। তাসকিন আহমেদকে নিয়ে যে ঘটনাটা ঘটলো, যারা এই ঘটনা ঘটাইলো তাদেরকে এখন কি করা উচিত? যে সাংবাদিকরা এটার সাথে জড়িত তাদেরকে কি করা উচিত ভাই, আপনারা কমেন্টে জানান তো। ভাই তাসকিন আহমেদের এই ঘটনার মতো অনেক ঘটনা আছে উদাহরণ দেওয়ার মতো। এই যে সাংবাদিকদের এই কাণ্ড কারখানাগুলা নিয়ে দু একটা উদাহরণ আপনাদেরকে দিব। তার আগে তাসকিন আহমেদের বাবার যে কাহিনী সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। তাসকিন আহমেদের বাবার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, ওইখানে তাসকিন আহমেদের বাবাকে বলতে শোনা যাচ্ছে, আমি তাসকিনকে নিয়ে চিন্তিত, তাকে নিয়ে গর্ব করতাম, এখন লজ্জা লাগতেছে। এখন এই কথাটা শোনার পর থেকে মানুষজন এইটা নিয়ে আলোচনা করতেছে যে তাসকিন আহমেদ আসলেই যদি নির্দোষ হয়, তাসকিন আহমেদ যদি আসলেই কিছু করে না থাকে, তাসকিন আহমেদের বাবা এই ধরনের কথা কেন বলল? সে তাসকিনকে নিয়ে চিন্তিত, তাসকিনকে নিয়ে গর্ব করতো, এখন লজ্জা হচ্ছে, এইগুলা কেন বললো? তার মানে তাসকিন আহমেদের বাবা জানে। ভাই সাংবাদিকরা দেখেন ওইটুকুই শোনাইছে যেটুকু শুনলে মানুষের মনে প্রশ্নটা জাগবে। হ্যাঁ, আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেই। ধরেন আমার ছেলে, আমি জানি খুব ভালো সে, হঠাৎ একদিন সারাদিন ফোন আসতেছে, ফোনের পর ফোন আসতেছে, সবাই ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে এটা করছে সেটা করছে। শুনতেছি শুনতেছি শুনতেছি, সবাই একই কথা বলতেছে। একটা সময় একজনকে বললাম, ভাই আর বইলেন না, আমি আমার ছেলেকে নিয়ে চিন্তিত, সে তাকে নিয়ে গর্ব করতাম, এখন লজ্জা হচ্ছে। ভাই বিষয়টা বুঝছেন আমি কোন প্রেক্ষিতে বললাম? সারাদিন তাকে নিয়ে একটা ঘটনা শুনতেছি, হ্যাঁ, এটা শুনে আমি নিজেই আসলে অবাক হয়ে গেছি। এই জন্য আমি বলতেছি যে আমি আর বললেন না ভাই, আমি নিজেই চিন্তিত, আমি গর্ব করতাম, এখন লজ্জা লাগতেছে। তো তাসকিন আহমেদের বাবা এই এইভাবে জিনিসটা বলছে, ওই যে ওইটুকু এমনভাবে সাংবাদিকরা শোনাইছে আমাদেরকে, আমাদের মনে প্রশ্ন জাগতেছে যে মানে বললামই যে এটা তাসকিন আহমেদ হয়তোবা বিপথে গেছে, তাসকিন আহমেদের বাবা আগে থেকে জানে, আগে থেকেই জানে। হ্যাঁ, তো দেখেন সাংবাদিকরা হলো এতটা খারাপ, এতটা খারাপ, তারা এইভাবে আসলে মানে কাজগুলা করে থাকে করে থাকে মানে তাসকিন আহমেদকে নিয়ে এই নিউজগুলা করছে, তাসকিন আহমেদের ক্যারিয়ার যে ধ্বংস হয়ে যাইতে পারে এইটা নিয়ে একটা সেকেন্ড তারা ভাবে নাই ভাই, একটা সেকেন্ড ভাবে নাই। এইরকম উদাহরণ আপনাদেরকে আরো কয়েকটা দিতে পারি। দেখেন একটা দেই, এই যে কয়েকদিন আগে ইরান আর ইসরায়েল যুদ্ধ হইল, এই যুদ্ধে কিন্তু ইরানের বেশি ক্ষতি হয়েছে ভাই, ইরানের উপর বেশি অ্যাটাক হয়েছে, বেশি ক্ষতি হয়েছে। এখন দেখেন বাংলাদেশের সাংবাদিকরা, বাংলাদেশের টিভি চ্যানেলগুলো সবসময় দেখছেন আপনারা, ইসরায়েলের উপর এতগুলো মিসাইল মারলো, এ মানে ইসরায়েলকে ধ্বংস করে দিল, গাজার মতো অবস্থা করে দিল, এইগুলা শুধু শোনাইছে। আমরা শুনছি, আমরা দেখে খুশি হয়েছি। ওই যে আমরা বাঙালি, আমরা মুসলমান, আমরা ইসরায়েলকে ঘৃণা করি, আমরা আমরা ইসরায়েলের ধ্বংস দেখতে ভালোবাসি, ওই জন্য সাংবাদিকরা বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ওইগুলাই দেখাচ্ছে, ওইগুলাই দেখাচ্ছে। আমরা দেখতেছি বেশি, তারা টাকা পাচ্ছে বেশি। হ্যাঁ, কিন্তু কিন্তু ইরানের যে আরো বেশি ক্ষতি হয়েছে, ইরানের যে আরো বেশি মানুষ মারা গেছে, এইগুলা কিন্তু তারা বলতেছে না, এইগুলা তারা বলতেছে না ভাই। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা। আবার দেখেন এরা এমনভাবে কাজ করে, আপনি তাদের দোষও ধরতে পারবেন না। আপনি তাদেরকে কি জিজ্ঞেস করবেন, ভাই ইরানের এটা সেটা হয়েছে আপনারা বললেন না কেন? তাদের কাছে উত্তর রেডি, ভাই আমরা বলিনি, আমরা তো আমরা আমরা বলিনি, ওইটা আমাদের উপর নির্ভর করতেছে, আমরা কার খবর দিব না দিব সেটা আমাদের উপর নির্ভর করতেছে। আমরা তো আর বলি নাই যে ইরানের কোনো ক্ষতিই হয় নাই, আমরা ইরানকে নিয়ে নিউজ করি নাই, আমরা ইসরায়েলকে নিয়ে করতেছি। বিষয়টা এইরকম, বিষয়টা এইরকম ভাই, মানে মানুষ যেটা দেখবে বেশি, যেখান থেকে আমার টাকা বেশি আসবে, হ্যাঁ ভিউ বেশি আসবে, আমি ওইটাই করব, কার কি হইলো ওইটা দেখার সময় নেই। তো বাংলাদেশের সাংবাদিকরা হচ্ছে এইরকম। আর এখন এই যে সোশ্যাল মিডিয়াতে সবাই একটা করে চ্যানেল খুলছে, একটা করে ফেসবুক পেজ খুলছে, সবাই সাংবাদিক হয়ে গেছে, সবাই সাংবাদিক। একটা ফোন সামনে ধরবেন, ধরে কথা বলবেন, সাংবাদিক। হ্যাঁ, তা আমাকে অনেকে বলে, কমেন্টে বলে, হ্যাঁ ভাই আমি সাংবাদিক টাংবাদিক কিচ্ছু না, খেলা টেলা দেখি, হ্যাঁ প্রচুর খেলা দেখি, এই জন্য যা বুঝি সেটা বলার জন্য এটা আসলে খুলছি এবং বলি এবং বলি ভাই। তো এই যে তাসকিন আহমেদকে নিয়ে এইরকম একটা ঘটনা ঘটালো, এই সাংবাদিকদের বিরুদ্ধে, বিশেষ করে নিউজ টোয়েন্টি ফোর, এই সাংবাদিকদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত ভাই। তাদের নামে মানহানির মামলা করা উচিত, হ্যাঁ মানহানির মামলা করা উচিত। তাসকিন আহমেদের সাথে মূলত যেটা ঘটছে সেটা কিন্তু ক্লিয়ার, ইতিমধ্যে তার সেই বন্ধু কিন্তু মামলা তুলেও নিছে, পারিবারিক পারিবারিকভাবে সেটা ইয়ে হয়ে মানে সমাধান হয়েও গেছে। এখন দেখেন একটা সিম্পল জিনিস বোঝার চেষ্টা করেন, একজন মানুষকে ধরেন আপনি ফাঁসাবেন, সবচাইতে ভালো বুদ্ধি কি, তার নামে নারী সঙ্গ, মদ, জুয়া, হ্যান ত্যান এইগুলা লাগাই দেন। তো সেইটাই তাসকিনের ক্ষেত্রে ঘটছে। তাসকিনের যেই বন্ধু মামলাটা করছিল, ওই বন্ধুর সাথে তাসকিনের মানে সম্পর্ক খারাপ হয়ে গেছিল। হ্যাঁ, তো ওই খারাপ হওয়া মানে যে বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হয়েছে, ওই বন্ধুর সাথে তাসকিনের অন্য বন্ধুর কথা কাটাকাটি হয়েছে, একটা মারামারি হয়েছে। তখন অন্য বন্ধুটা তাসকিনকে জানাইছে যে এরকম ঘটনা, একটু সাহায্য করো।
তো তাসকিনের সাথে যেহেতু তার ওই বন্ধুর সম্পর্কটা খারাপ, ওই বন্ধু আবার তাসকিনের অন্য বন্ধুর সাথে মারামারি করছে, সেহেতু সে পুলিশকে ফোন দিছে, থানায় ফোন দিছে, দিয়ে বলছে আপনারা একটু বিষয়টা দেখেন, বিষয়টা দেখেন। এখন যেই বন্ধুর সাথে তাসকিনের সম্পর্ক খারাপ, ওই বন্ধু ভাবছে তাসকিন আহমেদ মানে আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছে, এইটা ভেবে সে আবার তার নামে তার ক্যারিয়ার খেয়ে দেওয়ার জন্য উল্টা মামলা করছে, মিথ্যা মামলা করছে যে নারী সঙ্গ মদ খেয়ে মারধর করছে, হ্যান ত্যান। ঘটনাটা বুঝছেন, সিম্পল ঘটনা। এইটাকে তাইলে দেখেন এইটাকে কি বানাইছে। এই ক্রিকেটের মধ্যে মাজাহার নামে একটা সাংবাদিক আছে, এই একটা বড় খারাপ আছে বুঝছেন, মানে খোঁজ খবর না নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আগে অনেক কয়েকটা কয়েকটা নিউজ তার দেখছি, ভিডিও দেখছি, যেগুলোর সাথে পরবর্তীতে দেখা যায় কোনো মিলই থাকে না, মিলই থাকে না। তো এইগুলো আসলে উচিত না সাংবাদিকদের একটু ভাই, সাংবাদিক একটা মহান পেশা, সত্যকে তুলে ধরার একটা পেশা ভাই। সবসময় আপনারা সেই চেষ্টাটাই করেন, হুদাই একটা মানুষের ক্ষতি করার চেষ্টা করেন না ভাই। যেটা সত্য যাচাই বাছাই করে সেইটা সরাসরি তুলে ধরেন। আপনারা এই যে তিলকে তাল বানানোর চেষ্টাগুলা করেন, এইগুলা মানে একদম অসহ্য লাগে ভাই, মুখ খারাপ আসতেছে এখন, অসহ্য লাগে। আর বাংলাদেশে এখন এইটাই হচ্ছে, মানে কি বলবো, এত এত সাংবাদিক বাংলাদেশে এখন হয়ে গেছে ভাই, হাজার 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 চ্যানেল, ইউটিউব চ্যানেল, সেইগুলার হাজার হাজার সাংবাদিক, যত আজাইরা নিউজ আছে, যত আজাইরা নিউজ আছে করবে। এই যে দেখবেন মাঝে মধ্যে ছোট ছোট বাচ্চাদের রাজনৈতিক প্রশ্ন করবে, হ্যাঁ রাজনৈতিক প্রশ্ন করবে, তাদের তারা সে বাচ্চাগুলা যেই উত্তর দেয় সেইগুলো আবার প্রচার করে দেয়, অনেক অনেক ভিউ। ভাই ওই বাচ্চার রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলার কি মানে বয়স হয়েছে? আপনি তাকে প্রশ্নই করবেন কেন রাজনৈতিক বিষয়ে? আর তার কথা এইভাবে প্রচার করবে করবেনই বা কেন? মানে একটা একটা তো মিনিমাম সেন্স থাকা দরকার ভাই।